নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার নতুন পর্বে আপনার সকলকে সুস্বাগতম। বন্ধুরা, আমাদের বাড়ির রান্নাঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান বাস্তুশাস্ত্র মতে। তার কারণ এইখান থেকেই আমরা আমাদের জীবনী শক্তি লাভ করার যে খাদ্যবস্তু সেটা প্রস্তুত করি। তাই এই জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বাস্তুতে। এইখানে কোনো সমস্যার যদি সৃষ্টি হয় তাহলে সেটা আমাদের জীবনকে প্রভাবিত করে, এবং এইখানে যদি কোনো পজিটিভিটির সৃষ্টি হয় তাহলে সেটাও কিন্তু আমাদের জীবনকে প্রভাবিত করবে এবং আমাদের জীবনের গতিকে ত্বরান্বিত করবে। এবং তার সাথে সাথে এই স্থানটা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় স্থান, মা অন্নপূর্ণার অত্যন্ত প্রিয় স্থান। তাহলে এইখানে যদি পজিটিভিটি নিয়ে আসা যায় তাহলে আমাদের জীবনের অর্থ কষ্ট নিমিষেই দূর হয়। আর যদি এখানে কিছু গড়বড় হয়ে যায় তাহলে কিন্তু আমাদের জীবনে হাজার চেষ্টা করলেও অর্থ সংক্রান্ত সমস্যা দূরীভূত হয় না। অর্থাৎ লোন ধার দেনায় আমরা জর্জরিত হয়ে যাই। বিভিন্ন রকমের যে চেষ্টা করার ফলেও আমরা চাকরি লাভ করি না, ব্যবসাতে উন্নতি করতে পারি না। তাই অবশ্যই রান্নাঘরকে সঠিক রাখতে হবে। এবং এই রান্নাঘরকে সঠিক রাখার জন্য আগেও সহজ ভাষা ধর্মকথায় আমি বিভিন্ন টিপস টোটকা তুলে ধরেছি, আজকেও সেরকম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে চলে এসেছি। বন্ধুরা, রান্নাঘর আপনারা যখন ব্যবহার করবেন তখন এই টিপস বা টোটকাগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তার কারণ এগুলো করতে কোনো টাকা পয়সা খরচ হয় না, শুধু একটু মনোযোগ সহকারে শুনতে হবে এবং সেটা পালন করতে হবে। তার আগে দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা যদি আপনাদের প্রিয় চ্যানেল সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলে আসছি আজকের বিষয়ে। প্রথম কথা বন্ধুরা, বাসনপত্র রান্নাঘরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় এবং আজকের প্রথম টোটকাটা কিন্তু এই বাসন সংক্রান্তই। বন্ধুরা, প্রথম কথা, রান্নাঘরে যখন আপনারা তাওয়া বাসন, যেটা আমরা তাওয়া ব্যবহার করি বিভিন্ন রকম রুটি ইত্যাদি তৈরি করার জন্য, সেই তাওয়া কিন্তু কখনোই উল্টো করে রাখতে নেই। তাওয়া যদি আপনারা উল্টো করে রাখেন তাহলে কিন্তু আপনাদের বাড়িতে অর্থ কষ্ট যাবে না। এটা কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে। তাওয়া আপনারা ঝুলিয়ে রাখতে পারেন, তাওয়া আপনারা সোজা করে রাখুন, কিন্তু কখনোই উল্টো দিক করে তাওয়া কিন্তু রেখে দেবেন না মাজার পরে। দ্বিতীয় যে বাসনটা আছে সেটা হচ্ছে প্রেশার কুকার। প্রেশার কুকারও কিন্তু কখনো উল্টো করে রাখতে নেই। প্রেশার কুকার মাজার পরেও যদি উল্টো করে রাখেন তাহলেও কিন্তু আপনাদের জীবনে অর্থ কষ্ট নেমে আসতে পারে। এর সাথে হাঁড়ি, যে হাঁড়িতে আমরা অন্ন রান্না করি, বাড়ির ভাত রান্না করি, সেই হাঁড়িও কিন্তু কখনো উল্টো করে রেখে দিতে নেই। মাজার পরে সেটাকে সোজাভাবেই কিন্তু রাখতে হবে। এবং সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে কড়াই। কড়াইও কিন্তু কখনো আপনারা উল্টো করে রাখবেন না। কড়াইও কিন্তু যদি আপনারা উল্টো করে রেখে দেন তাহলেও কিন্তু মারাত্মক বাস্তুদোষ সৃষ্টি হবে এবং এর ফলেও কিন্তু রোগ জ্বালা এবং তার সাথে অর্থকষ্ট কিন্তু বাড়ির থেকে যাবে না।
এরপরে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে নুন এবং হলুদ, এই দুটো কিন্তু একদম পাশাপাশি আপনারা রেখে দেবেন না, একটু দূরে দূরে রাখবেন, অর্থাৎ মাঝখানে একটা কিছু দেবেন, একদম পাশাপাশি নুন এবং হলুদের ডিব্বা কিন্তু রেখে দেবেন না। বন্ধুরা, এরপরে যেটা শেষ টোটকা আজকের জন্য বলবো সেটা হচ্ছে যখন আপনারা রুটি তৈরি করবেন তাওয়াতে, তখন সেই তাওয়ায় রুটি তৈরি করার আগে যদি সম্ভব হয় আপনাদের বাড়িতে যদি কাঁচা দুধ থাকে তাহলে সেই কাঁচা দুধ একটু ছিটিয়ে দিয়ে তারপরে আপনারা সেই তাওয়া ব্যবহার করুন, সেই তাওয়ায় আপনারা রুটি প্রস্তুত করুন। এতে কিন্তু দেখবেন খুব শীঘ্রই আপনাদের বাস্তু থেকে যদি কোনো রকম অশান্তির সৃষ্টি থাকে, বাস্তুতে বিভিন্ন রকম পারস্পরিক সম্বন্ধ হানির সৃষ্টি যোগ হয়ে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তির সৃষ্টি হয়ে থাকে, বা আপনাদের বিভিন্নভাবে অর্থ কষ্ট এসে গিয়ে মানসিক হয়রানির শিকার হচ্ছেন আপনারা, তাহলে সেটাও কিন্তু নিমিষের মধ্যে দূর হয়ে যাবে। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনাদের বোঝাতে আমি সক্ষম হয়েছি। পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না, যাতে এই রকম ভিডিওগুলো আর মিস না হয়ে যায়। আর আজকের পর্ব অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষায় ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখ সমৃদ্ধি সকলের ঘরে আসুক এই শুভকামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।